বাহির থেকে দেখলে জীবনটা যেন নিখুঁত ছবির মতো, সুখী সংসার, সফল স্বামী, প্রিয় সন্তান, সমাজের সম্মান। কিন্তু সেই বন্ধ দরজার ওপারে হাসি মুখের আড়ালে কতজন বিবাহিত নারী যে এক ভয়ঙ্কর মানসিক শূন্যতা বহন করছেন, সেই খবর কি আমরা রাখি? আজ আমরা সমাজের সেই সবচেয়ে বড় কিন্তু চাপা পড়ে থাকা সত্যগুলোর মুখোমুখি হতে এসেছি। আমাদের উদ্দেশ্য বিচার করা বা দোষারোপ করা নয়, বরং সেই গভীর মনস্তাত্ত্বিক কারণগুলি বোঝা, কেন জীবনের সব কিছু থাকা সত্ত্বেও কিছু বিবাহিত নারী অত্যন্ত সহজে মানসিক শোষণের বা ভুল সম্পর্কের উপেক্ষিত শিকার হয়ে ওঠেন। এই আলোচনা হয়তো অনেককে অস্বস্তিতে ফেলবে, কিন্তু নিজেদের এবং নিজেদের সম্পর্কের ভেতরের সত্যকে জানার জন্য এটা জরুরি। চলুন এই কঠিন বাস্তবকে সাহসের সাথে স্বীকার করি। আমরা আজ সেই বিবাহিত জীবনের অন্ধকার দিকটা নিয়ে কথা বলছি, যা নিয়ে সমাজ মুখ খুলতে ভয় পায়। যখনই বলা হয় বিবাহিত মহিলারা সহজ শিকার, তখনই চরিত্র নিয়ে প্রশ্ন ওঠে। কিন্তু আমরা সেই সরলীকরণ করব না। আমরা বুঝব একজন নারী যিনি তার জীবনের সবটুকু একটি সম্পর্কের পেছনে বিনিয়োগ করেছেন, কেন এমন এক পরিস্থিতিতে পৌঁছান যে তাকে বাইরের কারো কাছে মানসিক নির্ভরতা খুঁজতে হয়। নারীদের জন্য এটি একটি সতর্কবাণী এবং সুরক্ষা কবচ, যা আপনাকে ভবিষ্যতের শোষণ থেকে বাঁচাবে এবং আপনার মনের সেই গোপন শূন্যতাটিকে চিনিয়ে দেবে। পুরুষদের জন্য এটি একটি প্রতিকৃতি, যা আপনাকে আপনার সঙ্গীর অব্যক্ত কষ্টগুলি দেখতে সাহায্য করবে এবং সম্পর্কটি পুরোপুরি ভেঙে যাওয়ার আগেই হয়তো তা রক্ষা করতে পারবেন। আসুন দোষারোপের খেলা বন্ধ করে সম্পর্ক বাঁচানোর এই জরুরি অধ্যায়টি শুরু করি।
একটি সম্পর্ক কখন মরে যেতে শুরু করে জানেন? যখন ঝগড়া থামে না তখন নয়, যখন নীরবতা গ্রাস করে এক ভয়ঙ্কর শূন্যতা। সত্য, বহু বিবাহিত নারীর মূল সমস্যা আর্থিক অভাব বা সামাজিক চাপ নয়, বরং গভীর আবেগিক সংযোগের অভাব। বাইরে থেকে পারফেক্ট হলেও তার ভেতরের জগৎটা মরুভূমির মতো শুষ্ক। কারণ মানুষের, বিশেষত নারীদের মৌলিক মানসিক চাহিদা হল অনুভূত হওয়া বা আবেগিক স্বীকৃতি। তারা চান কেউ তাদের কথা মন দিয়ে শুনুক, ছোট ছোট অনুভূতিগুলোর গুরুত্ব দিক। যখন দীর্ঘদিনের সম্পর্কে ভালোবাসা ধীরে ধীরে কেবল দায়িত্ব আর অভ্যাসে পরিণত হয়, তখন এই গভীর সংযোগটা হারিয়ে যায়। স্বামী সব দায়িত্ব পালন করলেও স্ত্রীর মনের খবর আর রাখে না। শূন্যতা সৃষ্টির প্রক্রিয়া। তিনি হয়ে ওঠেন শুধু একজন মা, স্ত্রী বা পুত্রবধূ। তার ব্যক্তিগত স্বপ্ন, ভয়, অনুভূতি সবই শোনার মতো কেউ থাকে না। তার নিজস্ব সত্তা হারিয়ে যায়। মানসিক বিচ্ছিন্নতা।
শারীরিক সান্নিধ্য হয়তো আছে, কিন্তু মানসিক উষ্ণতা, গভীর কথোপকথন বা খুনসুটি আর নেই। ফলাফল, এই একাকিত্ব তাকে ভেতর থেকে কুড়ে কুড়ে খায়। অবচেতনেই তার মন এমন কাউকে খুঁজতে শুরু করে যেই আবেগিক ধারটি পূরণ করতে পারে। এটা আর ভালোবাসা থাকে না, এটা হয়ে ওঠে মানসিক অপূর্ণতার এক তীব্র প্রতিক্রিয়া। খাবারের চেয়েও বেশি কষ্ট দেয় গুরুত্বের অভাব, আর এই গুরুত্বের তৃষ্ণাই ব্যক্তিকে ভুল পথে টেনে নিয়ে যায়। ২. স্বীকৃতির অনাহার, ভুল মানুষের কাছে মূল্যের সন্ধান। আবেগের শূন্যতা তৈরি হওয়ার পর মন সেই স্থান পূরণের জন্য কি করে? চলুন দেখি কীভাবে স্বীকৃতির জন্য তীব্র আকাঙ্ক্ষা জন্ম নেয়। সত্য, একজন নারী যখন তার সবচেয়ে কাছের মানুষটির কাছ থেকে দীর্ঘকাল কোনো প্রশংসা বা ভ্যালিডেশন পান না, তখন তার আত্মবিশ্বাস ভেঙে পড়ে। ফলে সেই মূল্য তিনি ভুল জায়গায় খুঁজতে শুরু করেন। সমাজ মেয়েদের শেখায় ত্যাগ করতে, কিন্তু মানুষ হিসেবে সবারই ভালোবাসা, প্রশংসা আর স্বীকৃতির প্রয়োজন। যখন নারী তার সবকিছু দিয়ে সংসার আগলে রাখেন, কিন্তু বিনিময়ে একটি ধন্যবাদ বা তুমি ছাড়া সম্ভব ছিল না এমন স্বীকৃতিটুকুও পান না, তখন তার মূল্যবোধে চিড় ধারে। এই অবস্থায় বাইরের কেউ এসে যদি তার সামান্য প্রশংসা করে, যেমন আপনার কথা বলার ভঙ্গি খুব সুন্দর বা আপনার বুদ্ধিমত্তা অসাধারণ, তখন সেই শব্দগুলি তার কাছে মরুভূমির জলের মতো মনে হয়। তিনি সহজেই সেই মানুষটির প্রতি দুর্বল হন, কারণ সেই মানুষটি তার সঙ্গীত দ্বারা অপরিত গভীর মানসিক চাহিদা মেটাচ্ছে। শরীরে ভিটামিনের অভাব হলে যেমন অস্বাস্থ্যকর খাদ্যের দিকে ঝোঁক বাড়ে, মনের ক্ষেত্রেও তাই।
একটি দীর্ঘ সম্পর্কে আবেগ বা আকর্ষণ টিকিয়ে রাখার সবচেয়ে ভালো উপায় কি বলে আপনি মনে করেন? মানসিক প্রতারণা বা ইমোশনাল চিটিংকে আপনি কিভাবে দেখেন? এই ধরনের পরিস্থিতি এড়াতে আপনার ব্যক্তিগত পরামর্শ কি? যদি এই আলোচনা আপনার চোখ খুলে দিয়ে থাকে, তাহলে লাইক করুন এবং শেয়ার করুন, যাতে এই জরুরি বার্তা আরও মানুষের কাছে পৌঁছায়। মনে রাখবেন, সম্পর্কের বাগানকে প্রতিদিন পরিচর্যা করতে হয়। পরিচর্যাহীন বাগানে আগাছাই জন্মায়। পরের পর্বে আবার নতুন কোনো জরুরি বিষয় নিয়ে হাজির হব। ততক্ষণ নিজের সম্পর্কের যত্ন নিন এবং সচেতন থাকুন। বিদায়।